আমরা যারা হজে যাচ্ছি না, তাহলে এই ৫টি আমল অবশ্যই করুন। হজের মৌসুম চলছে, যারা হজে যাচ্ছেন তারা নিঃসন্দেহে সৌভাগ্যবান, কিন্তু যারা যেতে পারছেন না তাদের জন্য কি কিছুই নেই? এই ভিডিওতে আপনি জানতে পারবেন হজের ইতিহাস ও ফজিলত। হজের ইতিহাস ও ফজিলত। ঘরে বসেই হজের সওয়াব লাভের ৫টি সহজ উপায়। Arafah র রোজার ফজিলত, ইসলামিক আমল ও যা আপনি আজই শুরু করতে পারেন। এই পবিত্র হজ মৌসুমে নিজেকে আল্লাহর কাছে আরও বেশি কাছাকাছি নিয়ে যান। সাবস্ক্রাইব করুন ISLAMICSHEENY চ্যানেলে সত্যিকারের ইসলামিক অনুপ্রেরণার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ও বোনেরা, হজের পবিত্র দিনগুলো চলছে। যাদের আল্লাহ তাআলা কবুল করেছেন তারা এখনও রওনা হয়েছেন তার ঘরের পথে। কিন্তু আমরা যারা ঘরে আছি আমাদের জন্য কি কিছুই নেই? থাকুন এই ছোট্ট ভিডিওর শেষ পর্যন্ত, আপনি জানবেন হজের ফজিলত, ইতিহাস এবং কিছু গুরুত্বপূর্ণ আমল যা আপনি ঘরে বসেই করতে পারবেন ইনশাআল্লাহ। হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। আরবিতে হজ মানে ইচ্ছা করে কারো দিকে যাত্রা করা। এই যাত্রা কাকে উদ্দেশ্য করে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। হজের সূচনা হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে। এরপর আল্লাহ হুকুম দিলেন ওয়াআযিন ফিন্নাস বিল হজ, অর্থ হলো মানুষদের মধ্যে হজের ঘোষণা দাও। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় মাত্র একবার হজ করেছিলেন, যা পরিচিত হুজ্জাতুল বিদা নামে। সেই হজে তিনি এমন কিছু কথা বলেছিলেন যা আজও পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য। আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম, সব মানুষ সমান, স্ত্রীদের সাথে সদ্ব্যবহার করো, তোমাদের উপর তাদের হক আছে। হজ শুধু ধনী সামর্থ্যবানদের জন্য ফরজ, তবে আপনি যেতে পারেন না পারলেও, তবে আপনি যেতে না পারলেও আল্লাহর কাছে সওয়াব পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। কিভাবে? আসুন জেনে নিই। প্রত্যেক দিন ফজরের নামাজের পর সূরা হজের প্রথম 10 আয়াত তেলাওয়াত করতে থাকেন। আর 8 থেকে 13 জিলহজ এই দিনগুলোতে বারবার তাকবীর, তাহলিল, তাহমিদ পড়ুন, যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। Arafah র দিন 9 জিলহজ রোজা রাখুন, 2 বছরের গোনাহ মাফের সুযোগ। গরিবদের সাহায্য করুন, হয়তো আপনার দান হজের পথ খুলে দেবে আপনার। ভাই ও বোনেরা, হজ শুধু Kaaba র চারদিকে ঘোরা নয়, এটা আত্মাকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়ার এক মহান ট্রেনিং। যারা হজ করছেন আল্লাহ তাদের কবুল করুন, আর যারা ঘরে আছি আল্লাহ আমাদেরও তার ঘরে ডাক দিন একদিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর দোয়া করবেন।
আর একটা ঘটনা বলি, আর একটা গল্প আপনাদের শোনাই। সেই গল্পটা হলো, আজ আপনাদেরকে এমন এক হজের ঘটনা বলবো যা শুধু কানে নয়, হৃদয়ে গিয়ে লাগবে। একজন গরিব যুবক, একজন গরিব কৃষক, নাম তার মাসুদ। পুরো জীবন ধরে কষ্ট করে চাষাবাদ করে টাকা জমাচ্ছিলেন একটা স্বপ্ন নিয়ে, একবার আল্লাহর ঘরে যাবেন, হজ করবেন। প্রতি বছর তিনি কিছু টাকা জমাতেন, নিজের জন্য কিছুই কিনতেন না। জমি বিক্রি করেননি, সংসার বিক্রি করেননি, কিন্তু নিজের চাহিদাকে বিক্রি করে দিয়েছিলেন। কারণ তার স্বপ্ন ছিল একটাই, হজে যাব ইনশাআল্লাহ। একদিন হজের টাকা প্রায় জমে যায়, কিন্তু ঠিক তখনই তার ছোট ছেলের অসুস্থতা ধরা পড়ে। হাসপাতালে বিছানায় ছটফট করছে। ডাক্তার বলল অপারেশন করতে হবে, খরচ হবে ঠিক সেই টাকায় যেই টাকায় হজ হয়ে যায়। মাসুদ চুপচাপ সেদিন রাতে তার হজের টাকাগুলো বের করে ছেলের অপারেশনের জন্য দিয়ে দেন। বছর কেটে যায়, হজের টাকা কথা ভুলে গেছেন। একদিন তিনি মসজিদে নামাজ পড়ে বের হচ্ছিলেন, একজন অপরিচিত লোক এগিয়ে এসে বললেন, চাচা, আল্লাহর ঘরে যাওয়ার জন্য আপনি যেভাবে ত্যাগ করেছেন তা আমার হৃদয় ছুঁয়ে আপনার হয়ে আমি একটি হজ প্যাকেজ বুক করেছি, আগামী মাসেই আপনি হজে যাচ্ছেন। এই গল্পটা যদি মন ছুঁয়ে যায় তাহলে একটুখানি চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমাদেরও হজের তৌফিক দাও। হজ শুধু টাকার বিষয় না, হৃদয়ের ত্যাগের বিষয়। যাদের ইচ্ছা থাকে আল্লাহ তাদের জন্য পথ খুলে দেন। এই ভিডিওতে বলা হয়েছে একজন সাধারণ মানুষের হজের স্বপ্ন ও তার বিস্ময়কর বাস্তবতা। এটি একটি বাস্তবধর্মী গল্প যা আমাদের শেখায় আল্লাহর পথে ত্যাগ কখনো বৃথা যায় না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ISLAMICSHEENY চ্যানেলে।